দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে পড়ে থাকা দুর্গাপুর ব্যারেজের রাস্তা সংস্কারের দাবিতে শুক্রবার দুর্গাপুর ব্যারেজের রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ল সিপিআইএম। দেওয়া হলো সেচ দপ্তরের ডেপুটেশনও। বাঁকুড়া থেকে লাগোয়া দুর্গাপুর, আসানসোল শিল্পাঞ্চল তথা বর্ধমান, কলকাতায় যাতায়াতের অন্যতম রাস্তায় রয়েছে দুর্গাপুর ব্যারেজ। এই ব্যারেজ দিয়েই প্রতিদিন কয়েক হাজার যানবাহন যাতায়াত করে। বর্ষার আগে থেকেই ব্যারেজের উপর থাকা সেতুর রাস্তার হাল বেহাল হয়ে পড়ে। সেতুর উপরেই রাস্তায় তৈরি হয় বড় বড় গর্ত। এই অবস্থায় রাস্তা মেরামতের দাবিতে বর্ষার আগেই সেচ দপ্তরে বিক্ষোভ দেখায় সিপিআইএম। শেষ পর্যন্ত চাপে পড়ে সেচ দপ্তর ইটের টুকরো দিয়ে গর্ত বুজিয়ে রাস্তা সাময়িক মেরামত করলেও বর্ষায় জলে এই ইটের টুকরো উঠে গিয়ে রাস্তাটি পুনরায় বেহাল হয়ে পড়ে। এই অবস্থায় অবিলম্বে ব্যারেজের উপরে থাকা রাস্তা মেরামতের দাবিতে শুক্রবার সকালে দুপুর দুর্গাপুর ব্যারেজের রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন সিপিআইএম কর্মীরা। বিক্ষোভ দেখানো হয় সেচ দপ্তরেও। বিক্ষোভকারীদের দাবি, দু হাজার তেইশ সালের জুলাই মাসে ওই রাস্তা মেরামতের ওয়ার্ক অর্ডার হলেও সরকারি টালবাহানায় আজও সেই কাজ শুরু হয়নি। তার জেরেই দুর্ভোগের শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। অবিলম্বে রাস্তা মেরামত করা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সিপিআইএম নেতৃত্ব। সিপিআইএম এর বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক প্রাক্তন বিধায়ক কি জানাচ্ছেন শোনাবো।
মূলত কি বিষয়কে কেন্দ্র করে আজকে আপনাদের
মূলত এই বিষয়টা আপনারা সবাই জানেন, যারা সাংবাদিকতা করেন, যারা দামি গাড়ি ব্যবহার করেন না অথচ মোটর সাইকেলে যাতায়াত করেন, তারা সবাই জানে যে ব্যারেজের রাস্তার কি অবস্থা। এটা কাউকে বলতে হবে না। ব্যারেজের যে ভগ্ন দশা, এই ভগ্ন দশা গত তিন মাস ধরে আমাদের আন্দোলন চলছে। ওই একবার করে রিপেয়ারিং এর নামে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হচ্ছে ইরিগেশন দপ্তরের। এবং আপনারা সবাই জানেন এই ইরিগেশন দপ্তরটা হচ্ছে একটা দুর্নীতির আগড়া, এবং সেই যা রাজ্যে চলছে পঁচাত্তর পঁচিশ, ঠিক সেই অনুযায়ী এই ইরিগেশনও সেই কাজই হচ্ছে। আমি শুনেছিলাম, আমি যখন বিধায়ক ছিলাম দু হাজার আঠেরো সাল, যে আটশো কোটি টাকা ওয়ার্ল্ড ব্যাংক দিয়েছে নব্য দামোদরের সমস্ত কাজ করার জন্য, ডেভেলপমেন্ট করার জন্য। কিন্তু আজকে শুনলাম, তখন শুনেছিলাম যে দুর্গাপুর ব্যারেজ থেকে শুরু করে উলুবেড়িয়া পর্যন্ত সমস্ত জায়গায় কাজ হবে, কিন্তু আজকে শুনছি যে ওয়ার্ল্ড ব্যাংকের একটা টাকাও হচ্ছে যে এখানে ব্যবহার হয়নি, শুধুমাত্র লক গেট লক গেটটা তৈরি করতে ব্যবহার করেছে, বাকি কোনো কাজ হয়নি ডেভেলপমেন্ট। তাহলে এই আটশো কোটি টাকা গেল কোথায়? আমরা তো কোথাও উলুবেড়িয়া পর্যন্ত আমি গেছি। অসিত মিত্র আপনারা জানেন কংগ্রেসের বিধায়ক ছিলেন, ওনার সাথে উলুবেড়িয়া গেছি। উলুবেড়িয়াতেও ওই খাল কাটা মানে মাটি কাটার কাজ ছাড়া আমরা কিছু দেখতে পাই। তাহলে কিসের ডেভেলপমেন্টের জন্য ওয়ার্ল্ড ব্যাংক টাকাটা দিল, এটা ভাবাচ্ছি।
আর সাথে সাথে হচ্ছে যে আমাদের দাবি আজকের, সেটা হচ্ছে যে এই রাস্তাকে ঠিক রাখতে হবে। ঠিক রাখার জন্য এখানে একটা অফিস আছে, এই অফিস যদি ঠিক না রাখতে পারে তাহলে কিন্তু আমরা এই অফিস আজকেই বন্ধ করব। এই কথা আমরা বলে এসেছি অফিসারের সাথে। আর সাথে সাথে উনি এক টেন্ডারের কথা বলছেন, কিন্তু আমি জানি, আমরা গিয়ে দেখতে পাবো, শুনেছি আমি তেইশ সালের টেন্ডার হয়েছিল, সেই টেন্ডার নাকি কাজ এখনো পর্যন্ত হয়নি। এনারা বলছেন, মানে ইরিগেশন এই অফিস বলছেন যে আমাদের বাঁকুড়ার ডিএম সাহেব নাকি এই কাজ এই কাজটা করার জন্য রাস্তা বন্ধ রাখতে হবে, তার অনুমোদন দেননি। আমি আপনাদের মাধ্যমে আমাদের বাঁকুড়া জেলার ডিএম এর কাছেও অনুরোধ জানাবো যাতে এই বিষয়টা খুব দ্রুত এই সমস্যার সমাধান হয় এবং রাস্তা রাত্রিরে যেভাবে বন্ধ রেখে কাজ হয় সেইভাবে যাতে কাজ করার ব্যবস্থা হয়, তার একটা পদক্ষেপ উনি খুব তাড়াতাড়ি নেবেন। কারণ এই জিনিস আমরা শুনবো না। আমরা যদি দেখি এই কাজ শুরু না হচ্ছে এবং যদি ব্যারেজের রাস্তা ঠিকঠাক না থাকে, তাহলে আমরা আগামী দিনে আমরা কিন্তু আরো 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 অনেক বড় বৃহত্তর আন্দোলনে আমরা কিন্তু নামব।
আপনার নাম?
আমার নাম সুজিত চক্রবর্তী।
ভেঙে গেছে।
ডেজিগনেশন আমি এখন সিপিএম জেলা কমিটির মেম্বার।
আমাদের মিছিল এবং এই অফিস ঘেরাও করে।
আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছিলাম যে দুর্গাপুর থেকে বাঁকুড়া যাওয়ার যে মধ্যবর্তী দুর্গাপুর ব্যারেজ, যা দিয়ে হাজার হাজার গাড়ি প্রতিদিন যাতায়াত করে, মানুষজন কাজের খোঁজে হচ্ছে বিভিন্ন জেলায় যায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে যায় এবং অন্য রাজ্যেও যায়, সেই ব্যারেজের প্রায় ভগ্নদশা। সেখানে হচ্ছে আন্দোলনের পর আমরা দেখলাম, আমরা আন্দোলন করেছিলাম সিপিআইএম এর পক্ষ থেকে, তারপর দেখলাম ইটকুচি দিয়ে সেই রাস্তা সারাই হচ্ছে, তা উঠে গেল। তারপর আমরা ঠিক করেছিলাম যে আমরা এটা মানবো না। আজকে আমরা মিছিল করেছি, বিক্ষোভ করেছি দুর্গাপুর ব্যারেজের ওই পারে, এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ইরিগেশনের এই অফিসকে আমরা ঘেরাও করব, বিক্ষোভ করব, ধর্ণা করব, প্রয়োজনে তালা দেব, যতক্ষণ না পর্যন্ত রাস্তা সারাইয়ের ক্ষেত্রে আমরা সদুত্তর না পাচ্ছি। উনি বলেছেন যে টেন্ডার হয়েছে, সেই টেন্ডার দেখছি তেইশ সালে, আঠেরো সাত তেইশে টেন্ডার হয়েছে, এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। তাহলে ডিএম সাহেবরা যারা হচ্ছে গতি আনার কথা বলছেন, রাজ্য সরকার মুখ্যমন্ত্রী বলছেন নাকি উন্নয়নের জোয়ার, তাহলে এখন তেইশ সালের সাতের মাসের কাজের টেন্ডার কেন এখনো হলো না? বলছে পঁচিশ সালের জানুয়ারিতে হবে, ইঞ্জিনিয়ার সাহেব বলছেন। আমরা মানিনি, আমরা বলেছি কাজ পুজোর পর শুরু করতেই হবে, আর যতদিন না পর্যন্ত সম্পূর্ণ কাজ হচ্ছে, এই যে সারাই হচ্ছে, সেই সারাই সাত দিন পর পর আপনাদের নজরদারি করতে হবে এবং সারাই করে যেতে হবে, যাতে মানুষের কোনো দুর্ঘটনা না ঘটে। ওনাকে আমরা বলেছি আমরা টেন্ডার কপি নিয়ে যাচ্ছি, আমরা যদি আগামী দিনে এই কাজের ক্ষেত্রে ত্রুটি হয় তাহলে এই অফিস থাকতে হবে না এবং আমরা রাস্তাতে অবরোধে যেতে বাধ্য হব। আজকের আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা জায়গায় সফল হয়েছি, কিন্তু আগামী দিনে এই কাজ হবে কিনা তা নজরদারি করব। আমরা সমস্ত প্রশাসনের কাছে বলতে চাইছি, যদি এই কাজ না হয় তাহলে আরো আরো বৃহত্তর আন্দোলনে আমরা ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, বামপন্থী সংগঠনগুলো নেমে আমরা আন্দোলনে থাকতে বাধ্য হব। আমার নাম সুজয় চৌধুরী, আমি সিপিআইএম এর বড়জোড়া এরিয়া।
এখন ইট দিয়ে এই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই নিয়ে বিষয় নিয়ে আমি কি বলবো, এটা নিয়ে সরকারকে দেখা দরকার। হ্যাঁ, এই মেরামত করা দরকার।
ছিল এটা কতটা সমস্যা হচ্ছিল গাড়ি চালাতে?
সমস্যা বলতে অনেক সমস্যা, কোনো গ্যাস সেল ভেঙে গেলে, বিয়ারিং ভেঙে গেলে পুরো গাড়ি জাম লেগে যাবে,
বিপদ ঘটার তো সম্ভাবনা।
বিপদ ঘটারও সম্ভাবনা। কোনো অ্যাম্বুলেন্স এলে পরে গাড়ি জাম লেগে গেলে ব্রিজে তার পেরোনো মুশকিল হয়ে যাবে।
এখন পিচ দিয়ে সেটা মেরামত না করে ইট দিয়ে ভরাটি করা হচ্ছে, কি বলবেন?
ইট দিয়ে ভরাট করলে পরে অনেক সময় ইটগুলো উঠে যাচ্ছে, গাড়িতে পাল লেগে যাচ্ছে। হ্যাঁ, পাল লেগে গাড়ি হয়তো কোনো ক্ষতিকারক হতে পারে।
তাহলে কি কোথাও মনে হচ্ছে জীবন ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে গাড়ি?
এ তো নিশ্চয়ই মনে হচ্ছে।
কি বলবেন?
কি বলবো, এই নিয়ে সরকারকে দেখা দরকার, মেরামত করানো দরকার।
তোমার নাম?
আমার নাম শঙ্কর সিং।
বাঁকুড়া থেকে অনিশ রায়ের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।